जंगी पलक चेके दुरातो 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 बाकी तरफ चोंगी पलक चेके दुरातो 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 बंदे मात्रा बंदे मात्रा बंदे मात्रा बंदे मात्रा बंदे अन्य दरगाह उनकी तरफ आरकार अन्य दरगाह पुलिस तुम्हें उठ के चलो

করবে সেরকম এখানে চলবে না ভারতবর্ষে ভারতবর্ষে একটা কথা চলবে ভারত মাতা কি জয় পুজার কমিটি তার নামে ওকেস করেছিল ওকেস করেছে এই শামশের কত বড় নাটকাজি এখানে বসে দাঁড়িয়ে ভারতবর্ষের দাঁড়িয়ে পাকিস্তানি জয়গান করা এটা ছাড়া যাবে না পুলিশ প্রশাসনকে বলছে এটা এটাকে ছাড়া যাবে না ওর ব্যবস্থা নিতাবে ওর বাড়ি তদন্ত করতাবে ও এখানে পাকিস্তানের দূত হয়ে আছে এখানে এটা আমরা স্বীকার করি আপনি মিডিয়া

বলা করে যে আবী কার্যকলাপ